আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের সবার পরীক্ষা অনেক ভালো হচ্ছে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছো এবং আমার চ্যানেলগুলো থেকে তোমরা একটু সাহায্য পাচ্ছ বা তোমাদের উপকার হচ্ছে, আশা করি তোমার উপকার হলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, যেন পরবর্তীতে আমি তোমাদেরকে এরকম তোমাদের সাহায্য হয়, তোমাদের এরকম হেল্পফুল ভিডিওগুলো দিতে পারি। এর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাকে সাপোর্ট করবে, এতে আমি তোমাদেরকে যেন আরও ভালো কিছু দিতে পারি। তো দেখো, আজ আমি যেহেতু অষ্টম শ্রেণী ইংরেজি পরীক্ষা, তোমরা কিছু আমাকে ইম্পর্টেন্ট জিনিস দিতে বলেছো, তো আমি তোমাদের জন্য আজ কিছু ইম্পর্টেন্ট জিনিস নিয়েছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, কারণ ফুল ভিডিও না দেখলে তোমরা কিন্তু বুঝবে না। তো প্রথম থেকে দেখে কিন্তু চলে গেলে হবে না, যদি একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখো তোমাদের উপকার হবে। কারণ বিগত আমাদের যে ইংলিশ পরীক্ষাগুলো হয়েছে, বাকি ক্লাসগুলো যেমন ষষ্ঠ শ্রেণী ইংলিশ ক্লাস আর যে পরীক্ষাটা হয়েছে, ঠিক আছে, তো ষষ্ঠ শ্রেণী ইংরেজি পরীক্ষায় কিন্তু একটা কবিতা এসেছে এবং আমি কিন্তু ষষ্ঠ শ্রেণীর বেলা বলেছিলাম যে স্ট্যাঞ্জা কবিতা থাকবে এবং তার স্ট্যাঞ্জাগুলো দিয়ে প্রশ্ন উত্তর তৈরি করতে হবে এবং সেভাবে কিন্তু এসেছিল। তো এবার আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি। তোমাদের একটা গল্প থাকবে, একটা কবিতা থাকবে, গল্প থেকে কিছু প্রশ্ন থাকবে এবং কবিতা থেকে কিছু প্রশ্ন থাকবে। তো আমি তোমাদেরকে এটা হচ্ছে আমাদের কবিতা, কবিতা সাইড থেকে আমি তোমাদের একটা তোমাদের মূল বইয়ের কবিতা আছে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। সেই কবিতাটা থেকে আসলে তোমাদের প্রশ্ন করা হবে, প্রশ্নের ধরনটা এরকম হবে। আর আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিই, আমি একটা কবিতা থেকে তোমাদের এই পড়াটা পড়াবো। তো দেখো, আমি তোমাদের জন্য নিয়েছি I wandered lonely as a cloud. এই কবিতাটা তোমরা আশা করি সবাই পড়েছো, ঠিক আছে। এই কবিতাটা তোমাদের মূল বইয়ের কবিতা। তো আমরা কিন্তু আমি একাকী ঘুরে বেরিয়েছি মেঘের মতো, এই কবিতাটা কিন্তু আমরা প্রত্যেকে পড়েছি, ঠিক না? I wandered lonely as a cloud. আর এটা লিখেছেন আমাদের উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। দেখো, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। তো আমরা এই কবিতাটা প্রত্যেকে কিন্তু পারি, পড়েছি। দেখো এখানে স্ট্যাঞ্জাগুলো দেওয়া আছে পাশাপাশি ABC দিয়ে, ঠিক না? তো আমাদের এই কবিতাটা আমরা সবাই পড়েছি। এখন আমাদের কবিতা থেকেই আমাদের কিছু প্রশ্ন যদি এরকম করে আসে, আমি সেই প্রশ্নের ক্যাটাগরিটা দেখিয়ে দিই। তোমরা আশা করি সবাই কবিতাটা পড়েছো। I wandered lonely as a cloud, টুকরো মেঘ হয়ে আমি ভাসি একাকী। তারপর দেখো, that floats on high over vales and hills, যেটা ভেসে যায় পর্বত ও উপত্যকা ছাপিয়ে। তো দেখো, when all at once I saw a crowd, এরই মাঝে হঠাৎ আমি দেখি a host of golden daffodils, এর মধ্যে আমি কি দেখলাম, একগুচ্ছ সোনালি ড্যাফোডিল দাঁড়িয়ে। তারপর দেখো, beside the lake beneath the trees, দেখো বিনেথ the trees, দেখো এখানে যে হ্রদের পাশে সবুজ বৃক্ষরাজির তলে। তারপর দেখো, fluttering and dancing in the breeze. তো দেখো আমাদের যে মৃদু বাতাস, ঠিক আছে, মৃদু বাতাসে তারা উঠছে দুলে, মৃদু বাতাসে তারা কি করছে, উঠছে দুলে। তো এই কবিতাটা আশা করি তোমরা সবাই পড়েছো। Continuous as the stars that shine, তারা জ্বলে উজ্জ্বল নক্ষত্রের মতো।
And twinkle on the Milky Way, যা মিটমিট করে ছায়াপথ ঘিরে। তারপর দেখো, They stretch in never ending line, অশেষ সারিতে তারা দাঁড়িয়ে অক্ষত। Along the margin of a bay, মানে এখানে সবিছে সুদূর উপসাগরের তীরে। তারপর দেখো আর দুই লাইন আছে, 10,000 saw I at a glance, 10 সহস্র আমি দেখি এক পলকে। Tossing their heads in sprightly dance, এর অর্থ দেখো নাড়ছে মাথা তারা স্বরূপ ঝলকে, ঠিক আছে, স্বরূপ ঝলকে। তো এই কবিতাটা আশা করি তোমরা সবাই পড়েছো। তো এই কবিতা থেকে আমি তোমাদের একটি কাজ এখন করে দেখাবো, যেগুলো থেকে পরীক্ষার মধ্যে আসতে পারে, আবার এগুলো থেকে এ কলাম বি কলামও তোমাদের মিলাতে হতে পারে। তো আমি তোমাদের একটি স্ট্যান্জা দিয়ে একটি প্রশ্ন উত্তর তৈরি করে দেখাচ্ছি। তো দেখো এখানে কি বলা আছে, এখানে বলা আছে দেখো, read the first stanza of the poem given below. Then in pairs or groups, discuss and write about the image or picture that comes to your mind while reading the poem. Next, share it with other groups. মানে এখানে তোমাদের যে নিচে যে কবিতাটির স্তবকগুলো দেওয়া আছে, যেমন প্রথম স্তবকটি থাকবে, যে স্তবকটি পড়বে, তারপর কবিতাটি পড়ার সময় তোমার মনে যে চিত্র বা ছবি আসে তা আলোচনা করবে এবং তা লিখে অন্য গ্রুপের সাথে তোমরা শেয়ার করবে। তো দেখো এখানে উদাহরণস্বরূপ for example while reading the first stanza, এখানে তোমার মনে কি আছে সে বিষয়ে এখানে উত্তর এখানে দেয়া আছে, ঠিক আছে। তার এক্সাম্পল হিসেবে এখানে দিয়ে দিয়েছে। দেখো প্রথমে তোমরা এটা পড়ে দেখবে, you may imagine that like a lonely cloud the poet is roaming around, he is floating over the valleys and hills. Suddenly he noticed some daffodils dancing in the breeze beside a lake. মানে এখানে কি হয়েছিল, তুমি ভাবতে পারো যে একাকী মেঘের মতো কবি ঘুরে বেড়াচ্ছেন, সে উপত্যকা আর পাহাড়ের ওপর ভেসে বেড়াচ্ছে। হঠাৎ তিনি লক্ষ্য করলেন একটি হ্রদের পাশে কিছু ড্যাফোডিল ফুল হাওয়ায় নাচে। মানে এই কবিতার যে লাইনগুলো, এই অর্থগুলোই শুধু তোমরা, উনি যে কবি যেভাবে বলেছেন, কবি, তুমি এখানে শুধু ওনাকে দেখো তুমি ভাবতে পারো বা ওনাকে নিয়ে বা তুমি নিজে ভাবতে পারো। এখানে কিন্তু তোমাকে বলা হচ্ছে যে তুমি কীভাবে ইমাজিন করবে যখন এটা তুমি পড়তেছো, তুমি নিজেকে ইমাজিন করো কীভাবে। তো দেখো now it's your turn, এখন এটা তোমার বেলা, তোমার পালা। দেখো now it's your turn to write about the picture that you can imagine from stanzas 2 and 3। মানে এখানে বলা হচ্ছে এখন সেই ছবি সম্পর্কে তোমার লেখার পালা যা তুমি স্তবক 2 এবং স্তবক 3 থেকে কল্পনা করতে পারো।
মানে তুমি যে কি কল্পনা করতেছো সেটা তোমাকে লিখতে হবে কবিতাটা পড়ার সময়। তো দেখো, এখানে কি আরও একটু বলা আছে, দেখো, when you are done with your writing, share with the class all the pictures that you can see or visualize or imagine after reading the poem and say how these pictures help you to make a connection with the poem. মানে এখানে তুমি তোমার যে লেখা শেষ হলে তুমি তোমার কবিতার তোমার বন্ধুদের সাথে বা ক্লাসমেটদের সাথে তুমি কী করবে সেটা শেয়ার করবে, আর সেই সমস্ত ছবি বা তুমি যা তোমার যে দৃষ্টিগোচর বিষয়গুলো তুমি শেয়ার করবে, যেগুলো কল্পনা করেছো তোমার শ্রেণীর সকলের সাথে সেগুলো বিনিময় বা শেয়ার করবে, এবং বলো যে এই ছবিগুলো তোমাকে কবিতার সাথে সংযোগ স্থাপনে কীভাবে সাহায্য করেছে এবং কীভাবে তোমাকে এটা সাহায্য করেছে সেটা তোমাকে শেয়ার করতে হবে। তো এরকম দেখো আরেকটা স্যাম্পল দেখো তোমাদের এখানে দেওয়া আছে। তো তোমরা এরকম যদি কয়েকটা প্র্যাকটিস করো, এরকমই কিন্তু উত্তর প্রশ্নগুলো হয়েছিল এবার ষষ্ঠ শ্রেণীর যে ইংলিশটা আমরা দেখেছিলাম, তাই তোমাদেরকেও কিন্তু অনেকটা ওরকমই হবে, কারণ তোমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু একটা ক্লাসের সাথে, যেমন ইসলাম শিক্ষা যেরকম হয়েছে ক্লাস সিক্সেরটা হয়নি, অন্য অন্য ক্লাসে যেরকম হয়েছে ঠিক আরেকটা ক্লাসে সেভেনে যেরকম হয়েছে এটা অনেকটা এরকমই হয়েছে। তো এভাবে কিন্তু তোমাদেরও প্রশ্নে মিল আছে, তাই আমি তোমাদেরকে সে অনুযায়ী বলতেছি, তোমরা একটু প্র্যাকটিস করে নিও। দেখো, while reading the second stanza of the poem, মানে কবিতার দ্বিতীয় স্তবক, হ্যাঁ এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্তবক, এরা যখন আমি পড়ি দেখো মানে the images that come to my mind, যে ইমেজগুলো আমাদের মানে যে ছবিগুলো আমার মনে ভাসে সেই বিষয়টা আমাদের লিখতে হবে। তো দেখো, the words stars shine twinkle Milky Way and staged in present a picture of the landscape of a clear night with stars that twinkle in the sky. The daffodils whose heads are moving as if they were dancing seem to go on alongside a bay without ending like the innumerable stars shining and twinkling in the Milky Way. মানে শব্দগুলো আমাদের সামনে আকাশে মিটমিট করে জ্বলতে থাকা নক্ষত্র সংবলিত একটি পরিষ্কার রাতের বিস্তৃত জমিনের দৃশ্য তুলে ধরে। মনে হয় যেন নৃত্য করছে এমনভাবে মাথা দোলানো ড্যাফোডিল ফুলগুলো উপসাগরের পাশ ঘেঁষে বয়ে চলেছে, যেন তারা মিল্কি ওয়েতে জ্বলজ্বল ও মিটমিট করা অগণিত নক্ষত্রের মতো শেষ হবার নয়। তো দেখো এখানে এই বিষয়গুলো মানে তোমার মনে কি ছবিগুলো ভাসছে, মানে কীরকম তুমি এটা দেখে কি ফিল করতেছো, মানে তুমি কি ফিল করতেছো কবিতাটা পড়তেছো এবং কি বুঝতেছো, সেখান থেকে কি ফিল করতেছো, সেই ফিলিংসটা এখানে তোমাদের মনে যে ছবিগুলো আসে সেই ছবিগুলো সম্বন্ধে এখানে লিখতে বলা হয়েছে। মানে আমাদের কল্পনাতে যে আসে ছবি বলতে images, the images that come to my mind, মানে যে ছবিগুলো বা যে কল্পনাগুলো আমাদের চোখের সামনে ভাসে। আমরা যদি কারোর সম্বন্ধে কথা বলি, যেমন আমরা আজকে রফিককে নিয়ে কথা বলবো, রফিক তোমার ধরো তোমার চাচাতো ভাই বা তোমার কোনো ফ্রেন্ড, তুমি ধরো রফিককে নিয়ে তুমি করিমের সাথে কথা বলতেছো, তাহলে ওই সময় কিন্তু রফিকের চেহারাটা তোমার সামনে ভেসে ওঠে না। ঠিক এরকমই তুমি যখন এই কবিতার স্তবকটা পড়বে, স্তবকে কী কী আছে বিষয়গুলো তোমার চোখের সামনে যে ভেসে উঠছে, ওই ভেসে ওঠা জিনিসগুলি তোমাদেরকে এখানে বর্ণনা করতে বলা হয়েছে।
আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে এরকম কিন্তু তোমাদের আসতে পারে, তাই আমি তোমাদের সেই নমুনাটা বলে দিচ্ছি। তারপরে দেখো while reading the third stanza, এটা হচ্ছে আমাদের কবিতাটির তৃতীয় স্তবক পড়ার সময়, ঠিক আছে? তো আমার তৃতীয় স্তবক পড়ে দেন দেখো আমাদের the images that comes to my mind, এইটাও ঠিক যেভাবে পড়লে যে ছবিগুলো বা যে কল্পনাগুলো আমার কল্পনাতে আসে বা ভাসে। তো দেখো এখানে কি বলা আছে, the waves have started dancing along with the flowers. They are dancing in a way as if they were engaged in competing with each other. But the flowers have sparkled more and have won the competition against the sparkling waves. মানে এখানে দেখো বিশেষ দুপুরে এখানে দেয়া আছে, দেখো I wander lonely as a cloud কবিতায় থার্ড স্ট্যাঞ্জা না থাকলেও প্র্যাকটিস অংশে থার্ড স্ট্যাঞ্জা এর ইমেজ উল্লেখ করতে বলা হয়েছে বিধায় মূল কবিতা থেকে থার্ড স্ট্যাঞ্জা নিয়ে এখানে আনসার করা হয়েছে, ঠিক আছে? তো তোমাদের কিন্তু মূল বই না থাকলেও এখানে কিন্তু এর জন্য যেহেতু থার্ড উল্লেখ করা হয়েছে স্ট্যাঞ্জা না থাকলেও প্র্যাকটিসের জন্য থার্ড স্ট্যাঞ্জা এর ইমেজগুলো এখানে উল্লেখ করতে বলা হয়েছে বিধায় মূল কবিতা থেকে থার্ড স্ট্যাঞ্জা নিয়ে এখানে আনসার করা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এই ছিল আমাদের কবিতা নিয়ে আমাদের একটি প্রশ্ন উত্তর আমি তোমাদেরকে গুছিয়ে দিয়েছি। আমি নেক্সট ক্লাসে গল্প নিয়ে গল্প থেকে কিভাবে তোমাদের প্রশ্ন হতে পারে আমি সেই ক্যাটাগরিটা দেখিয়ে দিব। তোমরা কিন্তু এরপর আমরা মূল সাজেশন তো দিবই পরীক্ষার একদিন আগে, তো সেটার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর অবশ্যই ক্লাসগুলো মনোযোগ সহকারে করবে আশা করি। তো আমি এখানে বিদায় নিচ্ছি। আমি তোমার নেক্সট ক্লাসের জন্য অবশ্যই যদি অপেক্ষা করো, যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমি গল্প নিয়ে তোমাদেরকে একটি তৈরি করে দেখাবো, ঠিক আছে? তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষার প্রস্তুতি নাও, আর ভয় পাবার কিচ্ছু নেই, ভয় পেলে কিন্তু চলবে না। ইংলিশ একদম সহজ, একদম সহজ কোশ্চেন হবে, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণে, কারণ একদিন আগে তো সাজেশন পাবাই। তো এখন একটু বাস আমি যে সাজেশনগুলো দিচ্ছি যারা সামনে পড়তেছে একটু পড়ে নিও, বাস এনাফ, যথেষ্ট, বেশি টেনশন করার দরকার নেই। নতুন কারিকুলাম আস্তে আস্তে সবারই বুঝতে সময় লাগবে, আমাদের শিক্ষকদের সময় লাগতেছে, সো তোমাদেরও সময় লাগবে, এটা এরকম আহামরি কিছু না। তাই অনেকে তোমরা বলো ভয় পাচ্ছ, কান্নাকাটি করার কিছু নেই, অনেকে কান্নার ইমোজি দিচ্ছ, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা, কিচ্ছু হবে না। পড়াই তো আর কিছু তো না, একটু শিখতেই তো হবে বাস, এটা নিয়ে তো ভয় পাওয়ার কিছু না, কারণ ভয় পেলে যাও একটু শিখবা সেটাও শিখা হবে না। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।